বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে খুবই পরীক্ষিত একটি আমল নিয়ে হাজির হয়েছি। অনেক ভাইয়েরা প্রশ্ন করেন, জিজ্ঞাসা করেন, একটি পরীক্ষিত আমল দেন, যে আমল দিয়ে শত্রুকে সহজেই মুখ বন্ধ করা যায়, শত্রুকে তাবাই বরবাদ করা যায়, শত্রু সঙ্গে সঙ্গে যেন ভয়ে পেশাব করে দেয়, এমন একটি আমল নিয়ে আজকে হাজির হয়েছি। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই আমলটি নেওয়া হয়েছে মোকাম্মাল আমলিয়াত ও তাবিজাত কিতাব থেকে। এটি খুবই পরীক্ষিত একটি আমল। এই আমলটি আপনি যে কোনো দিন যে কোনো সময় করতে পারেন। স্ক্রিনে যে নকশাটি দেখানো হচ্ছে, যে আয়াতটি দেখানো হচ্ছে, এটি ভোজপত্রে লিখতেও পারেন, আবার সাদা কাগজে কালো কালারের কালি দিয়েও লিখতে পারেন। এটি লেখার পর এটি মৌচাকের যে নরম মোম পাওয়া যায়, সেই মোমের ভিতরে এটি ভরে ছোট্ট গুলি বানাবেন এবং এই গুলিটি আপনার জিহ্বার নিচে রেখে শত্রুর সম্মুখে যাবেন। ইনশাল্লাহ সঙ্গে সঙ্গে শত্রু আপনাকে দেখে কাপড় নষ্ট করবে, পেশাব করে কাপড় নষ্ট করবে। এটি মারাত্মক একটি আমল, ভয়ঙ্কর একটি আমল, পরীক্ষিত একটি আমল। Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড সহ অন্যান্য আমলের কিতাবগুলো। এগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে এই কিতাবগুলি সংগ্রহ করতে পারেন। যে নকশার কথা আজকে বলতেছি, এটি খুবই পরীক্ষিত একটি নকশা। এই নকশাটি করে আপনি শত্রুর সম্মুখে যাবেন। আপনার শত্রু কঠিন শক্তিশালী এবং কঠিন ক্ষমতাধর, সবসময় আপনাকে দেখলেই গালিগালাজ করে, আপনাকে দেখলেই মারতে আসে, তাহলে এই আমলটি করবেন। আপনাকে দেখে হিংসা করে, শত্রুতা করে, বিভিন্ন জনের কাছে বিভিন্ন কথা বলে আপনাকে আপনার বিরুদ্ধে খেপিয়ে তোলে। এই আমলটি করবেন, শত্রু একেবারেই নির্তেজ হয়ে যাবে। শত্রুর জিহ্বা বা মুখ দিয়ে কোনো আপনার বিরুদ্ধে কোনো খারাপ কথা বের হবে না। শত্রুর সম্মুখে আপনি যাবেন, শত্রু আপনাকে দেখে কাপড় নষ্ট করবে, পেশাব করে। আপনার বিরুদ্ধে যদি কোনো বিচার হয়, অন্যায়ভাবে, আপনি যদি মনে করেন যে বিচারক আপনার বিরুদ্ধে অন্যায়ভাবে রায় দিবে, অন্যায়ভাবে আপনার বিরুদ্ধে ক্ষতিপূরণ চাইবে, তাহলে এই আমলটি করবেন, ইনশাল্লাহ বিচারকের মুখ বন্ধ হয়ে যাবে। বিচারক আপনার বিরুদ্ধে রায় দিতে পারবে না, বিচারক আপনার পক্ষেই রায় দিবে। আপনাকে দেখে সে ভয়ে ভীত হয়ে যাবে, সে কাপড় নষ্ট করবে, কাজেই সে আপনার বিরুদ্ধে আর রায় দিতে পারবে না, সে আপনার পক্ষে রায় দিবে। এছাড়া এই আমলটি করতে পারেন, আপনার জানা অজানা অনেক শত্রু রয়েছে। আপনি এমন কোনো জায়গায় যাবেন যেখানে গেলে আপনার শত্রুর সঙ্গে দেখা হতে পারে, শত্রু আপনাকে বিভিন্ন কথা গালিগালাজ করতে পারে, তখন এই আমলটি করবেন। এই নকশাটি সুন্দর করে লিখে মোমের ভিতরে রেখে যদি জেব্বার নিচে রেখে আপনি যদি শত্রুর সম্মুখে যান, তাহলে শত্রু সঙ্গে সঙ্গে আপনার সাথে শত্রুতা ত্যাগ করবে বা আপনার দিকে ভয়ে তাকাতেও সাহস পাবে না। এমন একটি আমল এটি, মুজাররব একটি আমল, পরীক্ষিত একটি আমল, লাজবাব একটি আমল। একবার করলে এর ফলাফল পাবেন। আপনি একবার দেখুন এই আমলটির কত শক্তি, কত ক্ষমতা এবং কত পাওয়ার।